কথা বলবা কি না? এই কথা বলবা কি না? কেন মরে গেলেও বলবা না? কেন বলবা না? কেন বলবা না? কাজ করতেছো, এটা কি ঠিক? হ্যাঁ, এটা ঠিক।
হ,
কয়জন আছো তার সাথে? টোটাল কয়জন তোমরা
জানি না।
জানো না? আচ্ছা আচ্ছা, তুমি পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। আচ্ছা, এই মুসলমান মহিলার সাথে তুমি হিন্দু হয়ে কেন আসো?
ভালো লাগছে।
ভাল লাগছে। এখন যে আমি তোমার মাইরালাম, কেউ বাঁচানোর মতো আসেনি? হ্যাঁ, তুমি কি স্বার্থে তারে কষ্ট দিতেছ?
জানি না। এমনি।
কি কেন এমনিতেই কেন? এমনি কেন? কোনো কারণ ছাড়া তো পৃথিবীতে কোনো কিছু হয় না। এমনিতেই কেন বলো? কথা কয় না কেন? এমনিতেই কেন? তোমার সাথে কি আর কেউ আছে না একাই আছো? যেরকম বলো।
দুইজন।
দুইজন নেই, আরেকজন কে?
লগের সাথী।
হ্যাঁ, লগের সাথে।
লগের সাথী।
এটা বেটা না বেটি?
বড় অবতারি না বেটি অবতারি না।
এটা বেটা বেটি না নি? হ্যাঁ, এটা কি তোমাদের জাতি নি না মুসলমান?
হিন্দু।
হিন্দু। এই দুইজন একসাথে আছো তখন বডিতে? হ্যাঁ, বডিতে আছো তো? আচ্ছা, এখন যে তোমাদেরকে আমি আটকাই দিই, কারো ক্ষমতা আসেনি তোমাদেরকে বাইক ফিরে নেওয়া? আসেনি? আসেনি ক্ষমতা? হ্যাঁ, তাইলে এত সময় জোরাজুরি করলা কেন? এই মহিলা কি কোনো অন্যায় করছে তোমাদের সাথে? কি অন্যায় করছে? কথা কয় না কেন? কি অন্যায় করছে?
আমার পিঠের মাঝে খারাপ আছে।
ফারাম আছে, ফ্যানটা বন্ধ করেন। হ্যাঁ, আর কি করছে?
খারাপ।
আপনি করতে পারেন। হ্যাঁ, আর কি করছে? তোমাদের ফিটে ফারাম আছে, এটা তার অন্যায়। আচ্ছা, তো এটা
নাম হচ্ছে যে কি ক্ষতি করছে আর আমার শরীরে ব্যথা দিচ্ছে।
হ্যাঁ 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 জিজ্ঞেস করবো। তোমরা এই পর্যন্ত তার কি কি ক্ষতি করছো?
শরীরে ব্যথা দিচ্ছে,
আর কি করছো?
মাথা ব্যথা দিচ্ছে,
আর কি করছো?
শরীরে বিচ্ছুল্লাহান ফিলফিল হেরা
ধরো, আর কি করছো?
দিচ্ছি, ফাল ফারে সামনে নিচে হেঁটে আঘাত দিচ্ছি,
আর কি করছো? কোথায় আঘাত দিছো?
চামড়ার নিচে
চামড়ার নিচে আঘাত করছো, পুরা শরীর লইনি।
শরীরে আঘাত করছি, হেনতে হেরা হেনতে হেরা সারা শরীরে।
আচ্ছা, আর কি করছো?
হাঁটুতে ব্যথা দিচ্ছি,
আর কি করছো?
আর কি করছো তোমরা?
জানি না, জানি না।
হুম, বুঝি না। এগুলা কি করাটা ঠিক করছো তোমরা? যা যা করছো এগুলা কি ঠিক হয়েছে?
হ্যাঁ।
আর কার সাথে করছো পরিবারে?
জানি না, আর কেউ লাগে না।
হ্যাঁ, রোগীর স্বামীরে কষ্ট দাও নাই? হ্যাঁ, সত্য কথা বলো, কষ্ট দাও নাই? কোন জায়গা থেকে লাগছো তার সাথে? কোন জায়গায় তোমাদের ফিটে পাড়া দিছিল?
তাল বাগানের
হ্যাঁ,
তাল বাগানের
তাল বাগানের এখান থেকে আসেন। তাল বাগান। তো সে তো তোমাদেরকে দেখে নাই, তোমরা তো তাহলে দেখছো। সে তোমাদেরকে দেখে ফিটে পাড়া মারছে নি? মাতো, সে দেখছে নি তোমাদেরকে?
জানি না।
তো সে তো দেখে নাই, কিন্তু তোমরা তো তারে দেখছো। উচিত তো ছিল তোমরা দেখে আর সইরা যাওয়া, কিন্তু তোমরা তারে দেখা লাগছো তার পিছনে। দোষ তোমাদের নাকি তার?
তার।
তার কিভাবে দোষ? দোষটা তার কিভাবে হইল? জোরে বলো।
জানি না।
জানো না? কত বছর ধরে আছো তার সাথে?
অনেক বছর ধরে,
কয় বছর হবে? কয় বছর হবে?
বারো তেরো বছর।
বারো তেরো বছর। আচ্ছা আচ্ছা। তো এর আগে কোথাও কি কথা বলছিলে তোমরা? হ্যাঁ, তোমরা নাকি রোগীরা গান গাওয়াও সব সময়?
জানি না,
কি ধরনের গান?
বলবো না।
হ্যাঁ, কেন গান গাওয়াও কেন? উনি তো মুসলিম মহিলা, ওনার বাচ্চারা মাদ্রাসায় পড়ে।
সেটা আমার কি।
হ্যাঁ, তোমরা নাকি গান গান গাওয়াও, রোগীদের নিয়ে নাচাও, এগুলা কি ঠিক করো?
গান মন চায় আমার গান গাই,
কি গান গাও, বাংলা না হিন্দি?
সব আছে,
সব গান পারো তোমরা? হ্যাঁ, মুর্শিদি গান পারো নি? হ্যাঁ, তো কি গান
বলবো না।
বলবা না, বলার দরকারও নেই, তোমাদেরকে মাইরা ফেলাম। ঠিক আছে? তোমরা বাঁচতে চাও না মরতে চাও? তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতে চাই
তো বাঁচতে চাইলে মহিলারা কষ্ট দিচ্ছ কেন?
এমনি সারা জীবন কষ্ট দিয়ে, সারা জীবন।
এমনি কষ্ট দিচ্ছ। এখন যে তোমাদেরকে মাইরা ফেলামু, কেউ আসেনি বাঁচানোর মতো? কেউ আসেনি? জোরে বলো।
না।
হ্যাঁ, তাহলে সারা জীবন কষ্ট দিবা কিভাবে? তোমরা তো নিজেরাই বাঁচবা যে এটা গ্যারান্টি নাই। হ্যাঁ, তোমাদের তো নিজেদেরই গ্যারান্টি নাই। কথা খানা কা? এই মহিলা কি তোমাদের সাথে মারাত্মক অন্যায় করছিল? হ্যাঁ
মাদ্রাসা যাইতেছিল বাচ্চারা নিয়ে,
হ্যাঁ, আচ্ছা, তারপরে তারপরে কি হয়েছিল?
তারপর আঘাত দিয়েছে,
আঘাত দিছ। কিভাবে আঘাত দিছ?
পাড়া মারছে।
হ্যাঁ, পাড়া মারছো, মানে রুগী পাড়া মারছিল তোমাদের শরীরে।
জি,
আচ্ছা, তারপরে তারপরে কি হয়েছিল?
আমি আঘাত দিছি।
তুমিও আঘাত দিছো তারে। আচ্ছা, তুমি কি শুধু এই মহিলারই আঘাত দিছো নাকি তার জামাইরে বাচ্চা কাচ্চারও দিছো?
না,
আর কাউরে দাও নাই? তো ওনার স্বামীরও তো তোমরা আঘাত দিছো উনি বলতেছে। এটা কারা দেয়? কারা দেয়? মিথ্যা কথা বলো, মিথ্যা কথা বলো কেন?
জানি না,
তার পেটের ভিতরে কিছু খাওয়াই জন্য তোমরা? হ্যাঁ, পেটের ভিতরে কিছু খাওয়াই জন্য তোমরা?
কইতারি না, খিদে লাগে কোথাও।
খিদা লাগে, এগুলা তোমরা খাও। হ্যাঁ, তার শরীর বর করে খাও নাকি? হ্যাঁ, খাইনি বেশি? কয়বার খাই ডেইলি?
খায় আমার
দশ পনেরো বার,
পাঁচ সাতটা তো খায়।
পাঁচ সাতবার খায়। আচ্ছা আচ্ছা, কেমন
নর্মাল খাওয়ার একরকম সিস্টেম, আবার তারা যখন খায় সেটার সিস্টেম অন্যরকম।
কয় প্লেট হবে খায়?
এক দুই প্লেট খায় আলাদা, দ্বিতীয় খায়, এক দ্বিতীয় খায়, এরকম অবস্থা।
দিতেই থাকে। কিরে, সত্য নেই? হ্যাঁ,
খাওয়ার উচিত খায়, সমস্যাটা কি?
কেন তোমরা খাবা কেন?
আমার কামায় আমি খাই,
হ্যাঁ, তোদেরকে কেন কি কিসের কামাই?
সমস্যা কি?
এটা তো রোগীর হাজবেন্ডের কামাই, রোগীর কামাই। তোরা রোগীর খাবার তোরা খাইবে কেন?
আমার ঘর এটা,
তোদের ঘর, তোর ঘর হবে কিভাবে?
আমি বানছি ঘর,
তুই বাঞ্ছত কিভাবে? বাঞ্ছত ঘর, ঘরটা বাঞ্ছত কিভাবে? কথা ক।
তাল বাগানেতে লয়া বসে না,
তাল বাগান থেকে এটা কি লইয়া আইলে হবে নাকি?
কিনা লাগবো।
হ্যাঁ, তুই এটা আরেক বেটার বিয়া করা সংসার। এখন তো তুই যদি সংসার বান্ধা লাস্ট তাইলে তো হইতো না। হ্যাঁ, তোর সংসার হবে কিভাবে? তোর ঘর হবে কিভাবে? তোর জামাই নাই? নাই। আর তোর সাথে যেটা আছে পুরুষ, এটা কি?
জানি না।
হ্যাঁ, এটা এটা কি এটা কিভাবে আসলো তো এই মহিলার সাথে?
বন্ধু।
তোমরা বন্ধু, এ দুইজন মিল্লা লাগছো। হ্যাঁ, তা বন্ধুটা কথা বলতো, তোদের মধ্যে গান গায় কে?
বন্ধুদের একটু কথা বলা।
তোর বন্ধু না তুই?
আমি।
তুই গান গাস। কি গান একটা একটু শোনা তো, এক লাইন শোনা দেখি।
না।
তোরা নাকি সারাদিন গান গাস? হ্যাঁ, এখন তোদেরকে জবাই দিয়ে দেবো। মৃত্যুর আগে কিছু বলবে নি? কথা বল, মৃত্যুর আগে কিছু বলার আছে নি?
না
আল্লাহর কোরআন দিয়ে তোদেরকে এখন আমি জবাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। কেউ বাঁচানোর মতো আসেনি? মরার আগে মুসলমান হইবে নি? জোরে ক,
না,
মুসলমান হইতে না কেন?
এমনি।
তো এটা দেন, কাপড়টা ঠিক করে দেন, মুখের কাপড়টা ঠিক করে দেন। একটা অবস্থা, ঠিক আছে। কাকা দেখতে ভয়ঙ্কর লাগে না স্বাভাবিক? হ্যাঁ, ভয়ঙ্কর। এগুলো পুরুষ নাকি মহিলা?
একটা মহিলা একটা পুরুষ।
একটা মহিলা একটা পুরুষ। আলহামদুলিল্লাহ বলেন। তো তো দেন, আগুন ধরে যাবে ইনশাল্লাহ। তো তো দেন, জোরে দেন, জোরে দেন। আগুন ধরছে নি? কম না বেশি?
অনেক
অনেক বেশি। আলহামদুলিল্লাহ। আগুনে পুরা ছাই হয়ে গেলে বললেন, হ্যাঁ, আগুনে পুরা ছাই হয়ে গেলে বললেন। দেখেন তো পড়তাছে, পড়ছে নি না পুরার এখনো
উঠতেছে
পড়তেছে? আলহামদুলিল্লাহ। কি পড়তাছে না পুরা শেষ? চোখ বন্ধ, পুরা শেষ নি না পড়তেছে?
উঠতেছে,
পড়তেছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। শেষ হইলে বললেন, এখনো পড়তেছে?
কমা যাইতেছে, কমা যাইতেছে।
হ্যাঁ, কমা যাইতেছে। আচ্ছা, কমিয়া যাক। এদিকে আমাদের কিছু হুজুর আসবেন, মোয়াক্কেল হুজুরগণ, আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে এই লাশগুলো এই লাশগুলোর পাশে এই রোগীর চোখের সামনে সবাই হাজির হন। ভয় না পাইয়া জোরে সালাম দিয়ে হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন?
একজন।
একজন। হুজুর আরো আছেন কয়েকজন, পিছন থেকে আরো কয়েকজন আসলে জোরে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন?
পাঁচজন।
পাঁচজন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুজুর, এই লাশ দুইটা দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি ও মুসলিম হয় বস্তা বইরা টেনে টেনে নিয়ে যান, আর মুসলমান হইলে খাটিয়া করে কাঁধে করে তুলে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। কিভাবে নিচ্ছেন?
টানা আছে নিতেছে,
ঠান্ডা আসলে বস্তা করতেছে না, এমনিতেই
এমনি ফেলায় নিতেছে।
ফালাইয়া নিতেছে। জোর এখন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একদম যখন আর দেখা যাবে না, নেওয়া শেষ হয়ে যাবে তখন বলবেন। দেখা যাইতেছে কি? হ্যাঁ, মুখে বলেন।
জি।
কাছে না দূরে?
ধরে।
দূরে। আচ্ছা, নেওয়া শেষ হয়ে যাক। দেখছেন অবস্থাটা? নিয়ে গেছেন গা? জি, মুখে বলেন।
জি।
তাকান আপনি, তাকান, তাকান, এদিকে তাকান। কি নাম আপনার?
জাহান।
বাসা কোথায়?
গাজীপুর।
গাজীপুর। সবাই দোয়া করবেন রোগীটার জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থ করেন।
হ্যাঁ।